কাজ: ক্ষারক সম্পর্কে জানা। প্রয়োজনীয় উপকরণ: চুন, বিকার, পানি, লাল ও নীল লিটমাস কাগজ, হাত মোজা, নাড়ানি, চামচ, ড্রপার, চিমটা। পদ্ধতি: হাত মোজা পরে চামচ দিয়ে পাঁচ থেকে দশ গ্রাম চুন বিকারে নাও। এবার ড্রপার দিয়ে আস্তে আস্তে একশো মিলিলিটার পানি যোগ করো। নাড়ানি দিয়ে ভালোভাবে নাড়া দাও। এরপর দশ মিনিট মিশ্রণটিকে রেখে দাও। সতর্কতার সাথে মিশ্রণের উপরিভাগ থেকে পরিষ্কার দ্রবণ আলাদা করে নাও। এই পরিষ্কার দ্রবণটি হলো চুনের পানি। এখন চুনের পানিতে চিমটা দিয়ে লাল ও নীল লিটমাস কাগজ ডুবাও। লিটমাস কাগজের রং কি পরিবর্তন হলো দেখি। তাহলে চুনের পানিতে চিমটা দিয়ে লাল ও নীল লিটমাস ডুবাও। দেখো, হ্যাঁ, লাল লিটমাস কাগজের রং পরিবর্তিত হয়ে নীল হয়ে গেল, আর নীল লিটমাসের রং পরিবর্তন হলো না। কারণ তোমাদের এর পূর্বে বোঝানো হয়েছে ক্ষারের ক্ষেত্রে কি হয় আর অ্যাসিডের ক্ষেত্রে কি হয় সেটা বোঝানো হয়েছে। পরবর্তীতে তোমার রং পরিবর্তন কারণ আরও বিশেষভাবে জানতে পারবে। চুনের পানিতে থাকে C A O H two, calcium carbonate মনে হয়। এর মতো ক্যালসিয়াম, দেখো C A O H two থাকে। এর মধ্যে যে সকল রাসায়নিক পদার্থ লাল লিটমাস কাগজকে নীল করে তাদের আমরা ক্ষারক বলি। দেখো, যে সকল রাসায়নিক পদার্থ লালকে নীল করে, আমি বারবার বলছি আবারও বলছি, লাল থেকে নীল কখন হয়? যখন ক্ষার হয়। লাল থেকে নীল হয় কখন? ক্ষার যখন হয়, ক্ষার যখন থাকে। আর নীল থেকে লাল হয়, এই যে আবার লিখে দিচ্ছি, নীল থেকে লাল কখন হয়? এটা হচ্ছে অ্যাসিডের ক্ষেত্রে, অ্যাসিড অ্যাসিডের ক্ষেত্রে যদি দিই, এই কারণে এটা হয়েছে। দেখো, যে সকল রাসায়নিক পদার্থ লাল লিটমাস লাল লিটমাসকে নীল করে সেটা কি থাকে? ক্ষারক। তাদেরকে আমরা এক কথায় বলি, কি বলি? ক্ষারক বলি। কি বলি? ক্ষারক। সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষারক। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড এটাকে কি বলা হয়? ক্ষারক। কি বলা হয়? ক্ষারক। ক্ষারক বলা হয় কোনটাকে? সোডিয়াম হাইড্রোক্সাইডকে, যা সাবান তৈরির একটি মূল উপাদান। সাবান তৈরির মূল উপাদান বলা হয় কোনটাকে? Sodium hydroxide, N A O H. Very very important, best of importance. এটি কাগজ ও রেয়ন শিল্পে ব্যবহৃত হয়। কাগজ শিল্পেও ব্যবহৃত হয় এবং রেয়ন শিল্পে ব্যবহৃত হয়। সেটা কি? Sodium hydroxide. Sodium hydroxide N A O H. Sodium hydroxide সংকেত N A O H.
এটাকে ক্ষারক বলা হয়। নির্দেশ, তোমরা উপরে যে লিটমাস কাগজ ব্যবহার করলে তার নিজের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি পদার্থ অম্ল না ক্ষারক তা নির্দেশ করলো। দেখো, লিটমাস কাগজের মতো যেসব পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল না ক্ষার বা কোনটিতে কোনোটি নয় তা নির্দেশ করে, তাদেরকে নির্দেশক বলে। তাদেরকে কি বলে? নির্দেশক। দেখো, এটা মেমোরাইজ করা সংজ্ঞা হিসাবে। অথবা একটা প্রশ্ন, লিটমাস কাগজের মতো যেসব পদার্থ নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল না ক্ষার বা কোনোটি নয় তা নির্দেশ করে, তাদেরকে বলা হয় নির্দেশক বলে। তাদেরকে কি বলে? নির্দেশক বলে। কি বলে? নির্দেশক বলে। লিটমাস কাগজের মতো methyl orange, phenolphthalein, methyl red এগুলো নানা রকম নির্দেশক। লিটমাস কাগজের মতো methyl orange, methyl orange, phenolphthalein, phenolphthalein, methyl red, methyl red এগুলো নানা রকমের নির্দেশক যা একটি অজানা পদার্থ অ্যাসিড, ক্ষারক না নিরপেক্ষতা বুঝতে সাহায্য করে। অ্যাসিডগুলো দেখো, আমরা কয়েকটি অ্যাসিডের সংকেত লক্ষ্য করি। অ্যাসিডের সংকেত, ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগারের বাংলা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, ভিনেগারের বাংলা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। মেমোরাইজ করবা, এগুলো তো মেমোরাইজ বোঝার কোনো ওয়ে নেই, কারণ এটা যে মনে রাখতে হলে তোমার সংকেত মুখস্থ রাখতে হবে। ভিনেগার বা অ্যাসিটিক, তবে এই যে সংকেতগুলো এসেছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেইটা জানতে পারো। ভিনেগার বা acetic acid C H three C double O H. Oxalic acid, দেখো অক্সালিক অ্যাসিডের সংকেত এটা মেমোরাইজ করো, H double O C C double O H. Hydrochloric acid H C L, hydrochloric acid H C L. Sulphuric acid H two S O four, H two S O four সবচেয়ে বেশি কাজে লাগে এই অ্যাসিডটা, sulphuric acid, very very importance, memorize করবা। এই সবগুলো অ্যাসিডে মিল কোথায়? এদের সবগুলোতে এক বা একাধিক এইচ পরমাণু আছে, মানে হাইড্রোজেন, যেটা পানি, এবং এরা সবাই পানিতে হাইড্রোজেন অয়ন এইচ প্লাস তৈরি করে। তো এইচ প্লাস হাইড্রোজেন কি বোঝানো হয়? এইচ প্লাস হাইড্রোজেন অয়নকে বোঝানো হয়।
তাহলে বলা যায় যে অ্যাসিড হলো ওই সকল রাসায়নিক পদার্থ যাদের মধ্যে এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু থাকে এবং যার পানিতে এইচ প্লাস উৎপন্ন হয়। এইচ প্লাসটা পেলাম হাইড্রোজেন অয়ন। তো কি থেকে কি হয়েছে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচ টু মানে পানি, এইচ প্লাস তো ion plus hydrochloric acid, C H three C double H hydrogen, প্রত্যেকটা হাইড্রোজেন আছে পানি, H plus ion plus C H three C double O, এই যে হাইড্রোজেন। এটা এই রাসায়নিক বিক্রিয়াগুলো ভালো করে দেখতেও কীভাবে উৎপন্ন হয়েছে। মিথেন, মিথেনের সংখ্যাটা বেশি আসে, এই যে তোমাদের যেগুলো বলছি বেশি আসে সেগুলো একটু বেশি পড়বে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। মিথেনের সংখ্যাটা হচ্ছে এইচ সি এইচ ফোর, কি অ্যাসিড? মিথেন কি অ্যাসিড? দেখো C H four. Methane gas carbon dioxide থেকে উৎপন্ন হয়, এটি অ্যাসিড নয়। মিথেন দেখো মিথেন চারটি না আটটি, মিথেন আটটি এইচ পরমাণু আছে, তাহলে মিথেনে আটটি কি রয়েছে? এইচ পরমাণু রয়েছে। কয়টি? আটটি না চারটি আল্লাহ জানে, যেহেতু এখানে বাংলা না ইংলিশ দিয়েছে সেটা তো বোঝা সমস্যা, আবার পিডিএফগুলো ভালো না হওয়ার কারণে ক্লিয়ার না। মিথেন চারটি এইচ পরমাণু আছে, কিন্তু মিথেন দেখো মিথেনের পানিতে এইচ প্লাস উৎপন্ন করে না, মিথেন পানিতে এইচ প্লাস উৎপন্ন করে মানে হাইড্রোজেন আয়ন তৈরি করে না, এটা মনে রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এবার দুটি ক্ষারকের দিকে লক্ষ্য করি। Sodium hydroxide N A O H, sodium হাইড্রোক্সাইডের সংক্ষিপ্ত রূপ মেমোরাইজ করবা। Calcium hydroxide C A O H two, C A O H two, এটা মেমোরাইজ করবা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.